সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে জানাচ্ছি এই শীত মৌসুমের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব দুটি সুটান দেহের বিশাল বড় আকারের দুটি পাঙ্গাস মাছ। তো বিশেষ করে সারা বাংলাদেশে এখন এই পাঙ্গাস মাছের রয়েছে কিন্তু অনেক জনপ্রিয় এবং অনেক গুণাগুণ রয়েছে। বিশেষ করে ছোট বাচ্চা, ছেলে মেয়ে, ইয়ং বয়সী সবাই বর্তমানে এই পাঙ্গাস মাছকে অনেককেই পছন্দ করে থাকেন। আর বিশেষ করে এই দুটি পাঙ্গাসের রয়েছে আরও অনেক বিশেষ গুণাগুণ। আসলে এই দুটি পাঙ্গাস যে আপনারা দেখছেন, আসলে এই দুটি পাঙ্গাস কিন্তু, এই পাঙ্গাসগুলো কিন্তু চাষের পাঙ্গাস নয়। এই দুটি পাঙ্গাস বাংলাদেশের বিখ্যাত নদী পদ্মা নদী, মানিকগঞ্জ আরিচা ঘাট পদ্মা নদীর পাঙ্গাস। এখানে যে ভাইয়াটি কথা বলছে সেই ভাইয়াকে জিজ্ঞাসা করেছি পাঙ্গাসের ওজন এবং কোথায় থেকে এনেছেন। ভাইয়াটি বলছে যে এক একটি পাঙ্গাসের ওজন ১৩ থেকে ১৪ কেজি, আর এক একটি পাঙ্গাসের প্রতি কেজির মূল্য ১২০০ থেকে ১২৫০ টাকা কেজি। কারণ এই মাছটি একেবারেই ভিন্ন ব্যতিক্রম। কারণ এই মাছটি যে পদ্মা নদীর পাঙ্গাস তাতে কোনো সন্দেহ নেই এবং কোনো ভুল নেই। কারণ চাষের পাঙ্গাস বিশেষ করে দাম ৩ থেকে ৩৫০ টাকা বা ৪০০ টাকা সর্বোচ্চ হয়ে থাকে। আর এই পাঙ্গাসগুলো আসলে পদ্মা নদীর যে মাছ বা নদীর যে পাঙ্গাস, সেই আকর্ষণের কারণেই কিন্তু বিশেষ করে এই পাঙ্গাসগুলোর অনেক রয়েছে দাম এবং অনেক আকর্ষণ। বিশেষ করে আসলে এই মাছগুলো তো সব জায়গায় পাওয়া যায় না। সম্ভবত এই বিশাল বড় বড় পাঙ্গাস মাছগুলো বা বিভিন্ন যে নদীর যে বড় বড় পাঙ্গাস মাছ পাওয়া যায় বা আয়ের কাটা বা বাগার মাছ, এই মাছগুলো পদ্মা নদী বা যমুনা নদী থেকেই পাওয়া যায়। <clears throat> আরেকটা সর্ব কথা, আসলে আমরা যাই বলি, মহান রব্বিল আলামিন মানুষের জন্য অনেক অসংখ্য পৃথিবীতে নিয়ামত দান করেছেন, যা কিনা শুধু মানুষের খাবার বা বিভিন্নভাবে শুধু মানুষের প্রয়োজনে নদী, খাল, বিল, পানির মাধ্যমে বা দেখা যাচ্ছে গাছের মাধ্যমে বা মা মাটি থেকে শুধু মানুষের জন্য অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা এই পৃথিবীতে দান করেছে। সেজন্য আমরা পৃথিবীতে যত দামি খাবারই খাই না কেন বা যত দামি পোশাকই পরি, তার জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার প্রতি সবসময় শুকরিয়া আদায় করব এবং আল্লাহর গুণগান দেখব বা পৃথিবীতে সকল সৃষ্টি দেখে আল্লাহর প্রশংসা করব, আল্লাহর গুণগান গাইব। তো যাই হোক, আমি আজকে যে এই বিশাল সুটান দেহের যে দুটি মাছ দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, আশা করি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বা লাইক করে বা শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যরা দেখতে পায়। তো আসলে আপনাদের ভালোবাসাই আমাদের আশা এবং আমাদের কাম্য। আপনাদের ভালোবাসা পেতে আমরা সর্বক্ষণ অপেক্ষায় থাকি। আর বিশেষ করে এই মাছটি যাদের উদ্যোগে আনা হয়েছে এই পদ্মা নদী থেকে, এত পরিশ্রম বা মাছ তো বিশেষ করে পদ্মায় বা পাটুরিয়া ঘাট বা আরিচা ঘাট যে ঘাটই বলেন, ওসব জায়গায় তো আসলে যে বাজারগুলো বসে, সেসব বাজার কিন্তু বিশেষ করে খুব ভোরে দেখা যায় 3টা বা 4টের পর থেকে কিন্তু এই বাজারগুলো শুরু হয়ে যায়। তো যারা মাছগুলো এনেছে অনেক কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো যাই হোক, <clears throat> আসলে।